দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হবে এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছে। এক্ষেত্রে এখনও পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষা চলমান রয়েছে এবং পরীক্ষা শেষ হবে তেরোই মে। পরীক্ষা শেষ হওয়ার পর কবে তোমাদের result দিবে শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়েছে। মাধ্যমিক পর্যায়ে এসএসসি দুই হাজার পঁচিশ রেজাল্ট প্রস্তুত করছে শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা বোর্ড। তবে পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করবে তা জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা একাধিক কর্মকর্তার সাথে পরীক্ষার ফলাফল প্রসঙ্গে কথা হয়েছিল। গত দশই এপ্রিল আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে চলতি বছরের এসএসসি পরীক্ষা। ইতিমধ্যে পরীক্ষা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এখন result প্রকাশ করার পালা। প্রথম দিকে যে পরীক্ষা হয়েছিল তার খাতা দেখা শুরু করছে শিক্ষকেরা, যার নম্বর বোর্ডের কাছে পাঠানো হচ্ছে, যার উপর ভিত্তি করে মূল result তৈরি করা হবে। সকল বিষয়ের নম্বর আসার পরে result প্রকাশ করার বিষয়টি সামনে আসবে। বর্তমানে বিভিন্ন বিষয়ের খাতা শিক্ষকেরা মূল্যায়ন করছেন। সৃজনশীল খাতা শিক্ষকদের মাধ্যমে মূল্যায়ন করা হচ্ছে এবং বহু নির্বাচনী অংশ সরাসরি কম্পিউটার মেশিনের মাধ্যমে মূল্যায়ন করা হবে এবং একত্রিত করা হবে সফটওয়্যারের মাধ্যমে, যেখানে ফলাফল তৈরি করা হবে। পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা একাধিক কর্মকর্তা জানান, পরীক্ষা শেষ হবে আগামী তেরোই মে। সেই হিসাব করে পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। নিয়ম রয়েছে পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যে ফলাফল প্রকাশ করতে হবে। তবে আমরা চলতি বছরে আরও দ্রুত ফলাফল প্রকাশ করার চেষ্টা করব, কেননা শিক্ষার্থীদের পরীক্ষা এমনিতেই পিছিয়ে নেওয়া হয়েছে। তার মানে নিয়ম অনুযায়ী ষাট দিনের মধ্যে অর্থাৎ দুই মাসের মধ্যে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করার কথা, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় ভাবছে এর পূর্বেই তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করবে। যদি ষাট দিন পর তোমাদের result প্রকাশ করা হয় তাহলে জুন জুলাই জুলাই মাসের তেরো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করবে। কিন্তু আশা করা যাচ্ছে এত দেরি হবে না, জুলাই মাসের একেবারে প্রথম সপ্তাহের শুরুর দিকে তোমাদের পরীক্ষার ফলাফল তারা প্রকাশ করে দিবে। যেহেতু তোমাদের পরীক্ষাটা একটু দেরিতে নেওয়া হয়েছে এবং সামনে তোমাদেরকে কলেজে ভর্তি হতে হবে, এই জন্য তারা আরও দ্রুত তোমাদের পরীক্ষার ফলাফলটা দিয়ে দিবে, যার কারণে কলেজে ভর্তি কার্যক্রম শুরু হতে পারে। তাই দ্রুত খাতা দেখে মূল্যায়ন শেষ করে ফলাফল প্রকাশের কাজ করবে শিক্ষা মন্ত্রণালয়। আগামী জুলাই মাসের প্রথম সপ্তাহের মধ্যে ফলাফল প্রকাশ করার সম্ভাব্য তারিখ হিসেবে আমরা চিন্তাভাবনা করছি। তার মানে যেটা বলছিলাম, আগামী জুলাই মাসের প্রথম সপ্তাহে আশা করা যাচ্ছে তোমাদের পরীক্ষার ফলাফলটা তারা দিয়ে দিবে। তবে সম্পূর্ণ বিষয়গুলো নির্ভর করছে বোর্ডের পরীক্ষার ফলাফল প্রস্তুতের উপর। দ্রুত পরীক্ষা শেষ করে ফলাফল প্রকাশ করার জন্য এগারোটি বোর্ডকে নির্দেশনা দেওয়া হয়েছে। জুলাই মাসের প্রথম সপ্তাহের মধ্যে আমরা ফলাফল প্রকাশ করার চেষ্টা করব। খুব শীঘ্রই এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করার জন্য বৈঠক আয়োজন করা হবে। সেখানে আলোচনা করা হবে কবে ফল প্রকাশ করতে চায় শিক্ষা মন্ত্রণালয়। তবে জুলাই মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ পাঁচ তারিখের মধ্যে, পাঁচ তারিখ থেকে বারো তারিখের মধ্যে ফলাফল প্রকাশ করার সম্ভাব্য তারিখ হিসেবে চিন্তাভাবনা করে রাখছি। এটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের কথা। আশা করি বুঝতে পেরেছ। তার মানে তোমাদের পরীক্ষার ফলাফল কিন্তু তেমন দেরি হবে না। আশা করা যাচ্ছে জুলাই মাসের প্রথম সপ্তাহেই তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করবে শিক্ষা মন্ত্রণালয়। পরবর্তী পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.